নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি থাম্বনেল দিয়েছি যে শিরদাঁড়া সোজা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাতাকে অগ্রাহ্য করে এইভাবে মমতার দলের একজন এমএলএর সামনে এমএলএ কে এইভাবে বলছে যে অসৎ সঙ্গে নরকবাস, সৎসঙ্গে স্বর্গবাস, এবং পরিষ্কার বলছে যে আপনি স্বর্গে যেতে পারবেন না এই সমস্ত দুষ্কৃতীদের নিয়ে ঘুরছেন। এটা একজন বলছে একটা বাউল শিল্পী, যে শিরদাঁড়াটা সোজা রাখতে পারে না শুধুমাত্র অনুদানের কাছে, ভাতার কাছে, যারা নিজেদের বিবেককে বন্ধক রাখে, যে সুবোধ সরকারেরা, যে জয় গোস্বামীরা, যে গৌতম ঘোষেরা, তাদের শেখা উচিত এই একেবারে দিন আনে দিন খায় একজন বাউলের উদাত্ত কণ্ঠকে। কি অকপটে বললেন, আগে একটু শুনিয়ে নি।
কুসঙ্গে কুসঙ্গে নরক বাস, সুসঙ্গে স্বর্গে বাস। এই যে কুসঙ্গ নিয়ে ঘুরছেন আপনি, আপনি কখনো কুসঙ্গ নিয়ে কখনো স্বর্গে যেতে পারবেন না।
কুসঙ্গের আমি কি বলছি শোনো বাবা, আমি যা বলছি আগে শোনো না।
আমার ভক্ত প্রহ্লাদ বলেছিল, না আপনার সাথে কত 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 যে পাল্টেগিরি পারে আপনি জানেন না।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, চোর, জোচ্চোর সবাইকে নিয়েই চলতে হবে।
একদম একদম রাইট।
চোরের ভোটও এক, ডাক্তারের ভোটও এক। চোরের ভোট শূন্য তো নয়। চোরের ভোট শূন্য কি?
আসলে এই সমস্ত বিধায়ক এবং এই জ্যোতিপ্রিয়র মতো মন্ত্রী, পার্থর মতো মন্ত্রী, মহাসচিব, এদের কোনো সময় লজ্জাটা হবে বলে আমার মনে হয় না। বারে বারে তিনি এলাকায় জনসংযোগ তৈরি করতে গিয়ে যেভাবে মানুষের বিক্ষোভের মুখে পড়ছেন, আসলে পড়ছেন কেন? কোনো রকম কাজকর্ম নেই, শুধুমাত্র চুরি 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 চুরি, এগুলোকেই যদি প্রাধান্য দেয় এবং সাধারণ মানুষের পরিষেবাটা যদি শিখে তোলে, তাহলে তো সাধারণ মানুষ ঘিরে ধরবে, এই রকমভাবেই সোচ্চার হবে। যে সোচ্চারতাটা দেখালো এই একজন সাধারণ বাউল শিল্পী। আবার একটু শুনে নিন কি বল
সঙ্গে কুসঙ্গে নরক বাস, সুসঙ্গে স্বর্গে বাস। এই যে কুসঙ্গ নিয়ে ঘুরছেন আপনি, আপনি কখনো কুসঙ্গ নিয়ে কখনো স্বর্গে যেতে পারবেন না।
কুসঙ্গের আমি কি বলছি শোনো বাবা, আমি যা বলছি আগে শোনো না।
আমার ভক্ত প্রহ্লাদ বলেছিল, না আপনার সাথে কত কত যে কত যে পাল্টেগিরি, কুসঙ্গে নরক বাস, সুসঙ্গে স্বর্গে বাস। এই যে কুসঙ্গ নিয়ে ঘুরছেন আপনি, আপনি কখনো কুসঙ্গ নিয়ে কখনো স্বর্গে যেতে পারবেন না।
কুসঙ্গের আমি
শুনলেন এবিপি আনন্দে কিছুক্ষণ আগেই এটা সম্প্রচারিত। মনে হলো যে আরো আমাদের যারা দর্শক তারা হয়তো এবিপি আনন্দও দেখেন, কেউ কেউ হয়তো নাও দেখতে পারে। তো সেখান থেকে ধার নিয়েই এটা আপনাদের দেখাচ্ছি যে এই সময় দাঁড়িয়েও আছে এত ভাতা অনুদান টাকার কাছে কারো কারো বিবেক বন্ধক বা বিক্রি হয় না, এটা পরিষ্কার করে দেখিয়ে দেওয়া। আসল কথা হলো চৌত্রিশ বছর বামেরা রাজত্ব করেছে। দেখুন সেখানে একেবারে বিরাট কিছু তারা করে দিয়েছে সাধারণ মানুষের জীবন জীবিকা এবং একশো শতাংশ মানুষকে স্বাচ্ছন্দ্যময় জীবন দিয়ে দিয়েছে, এটা কোনো দিন বলবো না। কিন্তু যে সদিচ্ছাটা ছিল, যে আন্তরিকতাটা ছিল, প্রান্তিক শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানোর যে নিরলস পরিশ্রমটা ছিল, প্রয়াসটা ছিল, সেটা অস্বীকার করার তো জায়গা নেই। বামেরা চৌত্রিশ বছর রাজত্ব করেছে, সেই চৌত্রিশ বছর রাজত্বে একটা নেতা মন্ত্রী এইরকম এই সরকারের আমলে যেইভাবে তারা জেলের ভাত খাচ্ছে এবং জেলের ভাত খেয়ে এসে তাদের বডি ল্যাঙ্গুয়েজ টোটাল চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে যখন শাসনে এসেছিল যে ভঙ্গিমায় কথা বলতেন, বোম মেরে দেবো, পিস্তল মেরে দেবো, মেরে দাও একে, তো সেই সমস্ত বক্তব্যগুলো জেলে যাওয়ার পরে চেঞ্জ হচ্ছে। বামেদের এটা করতে হয়নি। বামেরা সাতাত্তর সালের আগে যেরকম ছিল, সাতাত্তর সালে আসার পরেও একই রকম ভাবে তারা তাদের আচরণ রেখেছে। কিছু জায়গায় নিশ্চিতভাবে কিছু বদমাইশ ঢুকে যায়, তারা সেই রকম ভাবে নিজেদের মতো করে চালাতে চায়, এটা কালে কালে হয়ে এসেছে, কিন্তু তাদেরকে এন্ডোর্স করেনি। আজকে শাহজাহান বলছে যে বামেদের প্রোডাক্ট, কিন্তু শাহজাহানের নাম আমরা বামেদের সময় কখনো শুনেছি? শুনিনি। এদেরকে সেইভাবে এন্ডোর্স কখনো করতে আমরা দেখিনি, সেটা আমরা অকপটে বলবো। এবং এই যে বাউল শিল্পী, তিনি একজন বিধায়ককে, জনপ্রতিনিধিকে যে ভাষায় কথা বললেন, এই ভাষাটা যদি সাধারণ মানুষের মধ্যে সঞ্চারিত হয়, তাহলে আর এদের ক্ষমতায় থাকা এতটুকু সম্ভাবনা নেই। দু হাজার ছাব্বিশটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তিনটে টার্মস জিতে এসেছে তৃণমূল কংগ্রেস, বিপুল ম্যান্ডেট পেয়েছে, এবং এই ম্যান্ডেট পাওয়ার আগে যেভাবে প্রতিটা বছর চর্চা হয়েছে দুর্নীতি নিয়ে, সেই সারদা নারদা আপনারা বলুন, তারপরে এই সমস্ত চাকরি সংক্রান্ত শিক্ষাকে একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে, তারপরে স্বাস্থ্য আসলো। তো স্বাস্থ্যটা যাই হোক এই টেনিয়ারে আসছে এবং এরপরেই ছাব্বিশে নির্বাচন, তাতে বিবেচ্য বিষয় হয় কিনা, সাধারণ মানুষের কাছে ইস্যু হয় কিনা সেটা দেখা যাবে। কিন্তু এত সব ইস্যু থাকা সত্ত্বেও ওই চৌত্রিশ বছর তাদেরকে সুযোগ দিয়েছে, এই জন্য আর বামেদের দিকে ফিরেও তাকায়নি। কিন্তু বিজেপিকে একটা স্তর পর্যন্ত দিয়ে থেমে গেছে, কারণ দেখেছে যে বিজেপি এবং তৃণমূল এ একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। সুতরাং এই জায়গায় গঠনমূলক বিরোধিতা এবং স্বচ্ছতা শুধুমাত্র বামপন্থীরা দেখাতে পেরেছে, এটা সাধারণ মানুষ মেনে নিয়েছে, কিন্তু তাদের আরো একটু সময় পরে আনবে এইরকম তারা নিজেদের মাইন্ডসেটটা করে নিয়েছে। যে একঝাঁক তরুণ ছাত্র যুব তারা এই রাজনীতিতে এসেছে বামেদের পতাকাটা নিয়ে, লাল ঝান্ডার নিচে এসে প্রতিদিন রোদে পুড়ছে জলে ভিজছে, এদের ক্রেডেনশিয়াল নিয়ে কোনো রকম কথা বলছে না যে এইরকম স্বচ্ছ, শিক্ষিত, রুচিশীল, একেবারে নির্লোভী ছেলে মেয়েগুলোকে প্রয়োজন বড়।
কিন্তু আরেকটু সময় দেখে নিক। তো যাই হোক, এই বোধটা যখন মানুষের এসেছে তখন এটুকু বলতে পারি, এই বাউলের মতো শিরদাঁড়া সবার আছে। শুধুমাত্র ওই সাথী স্ত্রীর সামান্য টাকা সুবিধাটাতে কেউ কেউ একেবারে নুয়ে পড়ছে, আর কিছু মানুষ এই বাউলের মতো শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়ে রয়েছে। এই শিরদাঁড়া সোজার সংখ্যা দিনে দিনে বাড়ছে, এটাই অশনি সংকেত। এই কারণে বিরোধী দলের নেতা মন্ত্রী কর্মীদের আশঙ্কা প্রতিদিন বাড়ছে। যাই হোক, এইরকম প্রতিবেদন আপনাদের সামনে বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।